আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে কয়েকটি গুরুত্বপূর্ণ আরবি শব্দ এবং তার বাংলা অর্থ জেনে নেব। আমরা যারা মধ্যপ্রাচ্যের দেশে নতুন এসেছি বা ভবিষ্যতে আসার পরিকল্পনা গ্রহণ করেছি তাদের জন্য আজকের এই পর্বটি খুবই কার্যকরী। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা জেনে নেব আরবি শব্দ মাতসাহা, যার বাংলা অর্থ ওয়াইফাই। আরবি শব্দ মাতসাহা শব্দের অর্থ ওয়াইফাই। আরবি মাসা, যার বাংলা অর্থ লিফট। বিভিন্ন জায়গায় এই শব্দটি ব্যবহৃত হয়ে থাকে। এরপর জানব ইত্তেসাল, যার বাংলা অর্থ ফোন কল বা কল করাকে ইত্তেসাল বলা হয়ে থাকে। এরপর জেনে নেব আরবি সাতলা, যার বাংলা অর্থ বালতি বা বাকেট। সাতলা শব্দের অর্থ বালতি। এরপর জেনে নেব ফন্দুক, যার বাংলা অর্থ থাকার হোটেল, অর্থাৎ আবাসিক হোটেলগুলোকে ফন্দুক বলা হয়ে থাকে। এরপর জেনে নেব কালাম ফাদি, যার বাংলা অর্থ চাপামারা। চাপামারাকে আরবিতে কালাম ফাদি বলা হয়। এই ছিল আজকের পর্বে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। ভবিষ্যতে এ ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং জানিয়ে দেবেন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান বা পছন্দ করেন, সেই মোতাবেক কার্যকরী।